Safiya enterprise থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো নিয়ামা কোম্পানির নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির মাল্টিপারপাস ইলেকট্রিক প্রেসার কুকার। তো এটা সাইজ হলো 6 লিটার, এটা নতুন আসছে, 1200 ওয়াট হবে। এটা খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি এটার মাধ্যমে একটা ইলেকট্রিক প্রেসার কুকারে কাজ করতে পারবেন, একটা নর্মাল প্রেসার কুকারে কাজ করতে পারবেন, একটা গ্যাসের চুলার কাজ করতে পারবেন, একটা ইলেকট্রিক চুলার কাজ করতে পারবেন, একটা হাঁড়ি সেটের কাজ করতে পারবেন। একের ভিতরে অনেক ধরনের সুবিধা পাবেন। এমন একটা জিনিস নিয়ে আসছি। এটা হলো ডিজিটাল টাইমার কন্ট্রোল সিস্টেম আছে, প্লাস হলো 15টা রেসিপি এটা প্রিসেট করা আছে, যার মাধ্যমে আপনার নতুন করে কিছু করতে হবে না। জাস্ট আপনি মাংস দিলেন, মাংসর বাটনটা প্রেস করলেন, মাংস রান্না হবে। ভাত করলেন, ভাতের বাটনটা প্রেস করলেন, ভাত রান্না হবে, ঠিক আছে। তারপর আপনার এটা হলো মাল্টি কুকার বলে অনেকে, বিভিন্ন ধরনের রান্না করতে পারবেন। ডিম ভাজি থেকে শুরু করে কেক থেকে শুরু করে পুডিং রান্না করতে পারবেন, স্টিমের কাজ করতে পারবেন। প্লাস হলো আপনি যদি মাংস রান্না করেন, মাংস রান্না করতে পারবেন, ডাল করলে ডাল করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, মানে এমন কোনো আইটেম নাই যে এই প্রেসার কুকার রান্না করতে পারবেন না, ঠিক আছে। এমন একটা জিনিস নিয়ে আসছি। দুইটা হাঁড়ি থাকবে এটার ভিতরে। দুইটা হাঁড়ি কেমন থাকবে? একটা থাকবে হলো আপনার 6 লিটারের, এই যে এই কালারের ভিতরে, ঠিক আছে। দুইটা দুই হাঁড়ি দেওয়ার কারণে দুইটা কালার, যাতে আপনি বুঝতে পারেন কোনটা রান্না করছেন কোনটা করেননি। ম্যাক্সিমাম আপনি এটার মধ্যে যদি রাইস রান্না করেন, 1.25 কেজি চালের রাইস রান্না করতে পারবেন, ঠিক আছে। আর যদি তরকারি করেন, যদি মাংস হিসাব ধরি আমরা, তাহলে এটার ভিতরে আপনি মাংস করতে পারবেন ম্যাক্সিমাম 3.5 থেকে 4 কেজি, 4 কেজি মাংস করতে পারবেন। এরপরে আপনার মন মর্জি যা ইচ্ছা করতে পারবেন। ইভেন এমন একটা জিনিস, সেটা আপনি ডিম ভাজি করতে পারবেন, ঠিক আছে। অনেক রাইস কুকার দেখা গেছে আপনার শুকনো কোনো কিছু করলে, যেমন অল্প তেলের কিছু করলে অফ হয়ে যায়, এটার মধ্যে ওইটা হবে না, ঠিক আছে। এটা এমন একটা জিনিস, এটার মধ্যে ওইটা হবে না। তো এটা আপনাকে খুলে দেখাই এটার মধ্যে কি কি আছে। প্রথমত এখানে দুইটা হাঁড়ি পাবেন বিভিন্ন ধরনের কাজে ইউজের জন্য। আগে একটা হাঁড়ি আসতো, এখন দুইটা আসছে। হাঁড়িগুলো কিন্তু অনেক ভারী, অনেক মোটা, ঠিক আছে। এই যে দেখেন, অনেক মোটা হাঁড়ি পাবেন এটা। সাথে এ পাশাপাশি আরেকটা হাঁড়ি পাবেন, দুইটা দুই কালারের ভিতরে দিছে। গ্যাসকেট রাবার দেওয়া আছে যাতে হাওয়া লিক না করে। অনেক মোটা, সাধারণ প্রেসার কুকার থেকে এটা অনেক হাই কোয়ালিটির রাবার দেওয়া আছে। এখানে পাবেন আপনি একটা পাওয়ার কেবল, পাওয়ারের জন্য একটা মেজারমেন্ট কাপ পাবেন, প্লাস হলো পাবেন একটা চামিচ, এবং যদি এক্সট্রা পানি বের হয়, এক্সট্রা পানি রাখার জন্য একটা সাইডের কাপ পাবেন। এই যে এখানে লাগাই নিতে হবে হাতে পর পরে পর একটা। প্লাস এটার ভিতরে কি কি আছে আপনার 75% এনার্জি সেভিং। এটা নর্মাল কুকার থেকে 75% কম সময়ে এটা রান্না হবে, কারণ এটা একটা প্রেসার কুকার। প্লাস হলো আপনি ঢাকনা খুলে যদি রান্না করতে চান সেটাও পারবেন। এটা হলো আপনার কিউআর কোড দেওয়া আছে, আপনি এটা যাচাই করতে পারবেন প্রোডাক্টটা অথেন্টিক কিনা, ঠিক আছে।
এই হলো ভিতরে কয়েলটা, এই যে কয়েলটা, এই কয়েলের মাধ্যমে রান্না হয়। এখানে সেন্সর দেওয়া আছে। এই কয়েলটা 1 বছরের গ্যারান্টি দেয় কোম্পানি এবং এই প্রোডাক্টটার সম্পূর্ণ 5 বছর ফ্রি সার্ভিস পাবেন। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রি অফ কস্ট আপনাকে এটা সার্ভিস করে দিবে। এটাকে একটু পাওয়ার অন করে দেখাই আপনাদেরকে কিভাবে এটা চালাতে হবে। চালানোর প্রসেসটা খুবই ইজি। জাস্ট এখানে দেখেন, এই যে এখানে পাওয়ার প্লাগটা দিবেন, দেওয়ার পর ভালো করে এখানে কানেকশন হয়েছে কিনা দেখে নেবেন। এরপর পাওয়ার সকেটে দিবেন, দেওয়ার পর একটা বিপ করবে, যে সাউন্ড দিল, সাউন্ডের মাধ্যমে অন হবে। এখন আপনি কি করবেন, এখানে হাঁড়ি দিলেন আপনি প্রথমত। হাঁড়ি দেওয়ার পরে এখানে আপনি যদি এখন ভাত রান্না করেন তাহলে আপনি চাল মেপে দিবেন, এক পট চালে 2 পট পানি মেপে দিলেন, দিয়ে এখানে লক করে নিতে হবে। এই যে দেখেন এখানে যেই লকের ফাংশনটা আছে, এটা এই বরাবরই বসাবেন, খুব ইজি বসে যাবে, ঠিক আছে? পারফেক্টলি না হলে কখনোই বসবে না। এই যে বসছে, ঠিক আছে? ডান দিকে লক করে দিবেন, লক হয়ে গেল। এখন আপনি যে রাইস রান্না করেন, এই যে রাইসের বাটন দিয়ে দিলেন, দেওয়ার পরে এখানে 12 মিনিট আছে, আপনি চান এটা কমাতে পারবেন, ঠিক আছে? যদি চান বাড়াতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে করতে হবে কি, ফার্স্ট টাইমই যেমন আপনার চালটা মোটা, আপনি এখানে রাইস দিয়ে সাথে সাথে বাড়ায় দিলেন 15 মিনিট, ঠিক আছে? আর যদি চালটা চিকন হয় তাহলে আপনি কমাইতে পারবেন। এটা হলো দেওয়ার সাথে সাথে যখন এটা বিপ করতে থাকবে, বিপটা বন্ধ হয়ে গেলে আর বাড়ানো কমানো যাবে না, ঠিক আছে? এখন নিয়ে নিচ্ছে, অটোমেটিক রান্না হচ্ছে। সেম প্রসেস এখন যদি আপনি মাংস রান্না করেন সেক্ষেত্রে কি করবেন, যে মাংস দিয়ে দেন ভিতরে পাওয়ারটা অন আছে, এই যে এখানে দেখেন ফাংশন সিলেকশন, এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। এই স্টু আছে, হ্যাঁ, টেন্ডন আছে, এই যে বিফ মাটন, এই ফাংশনটা যখন চলে যাবেন 35 মিনিট দেওয়া আছে, চাইলে বাড়াইতে পারবেন, চাইলে কমাইতে পারবেন। ঠিক সেম ভাবে কেকের অপশন দেওয়া আছে, কেক করতে পারবেন, পুডিং এর অপশন দেওয়া আছে, পুডিং করতে পারবেন, ঠিক আছে? ফাস্ট কুকিং একটা ফাংশন দেওয়া আছে, কোনো খাবার যদি গরম করতে চান সেক্ষেত্রে জাস্ট আপনি এখানে ফাস্ট কুক ফাংশনটা দিয়ে দিবেন, খাবারটা এটার ভিতরে যা থাকবে গরম হয়ে বন্ধ হয়ে যাবে। আবার যদি খাবার গরম রাখতে চান, আপনি এই খাবারটা 24 ঘন্টা পর্যন্ত গরম রাখতে পারবেন। কিভাবে? এখানে ওয়ার্ম ফাংশন দেওয়া আছে, ওয়ার্মে রেখে খাবারটা আপনি 24 ঘন্টা পর্যন্ত গরম রাখতে পারবেন ঢাকনা না খুলে, ঠিক আছে? এটা হলো টোটাল ফাংশন। এখানে পুডিং এরটা দেওয়া আছে, স্যুপেরটা দেওয়া আছে, আপনার মন মর্জি আপনি কমায় বাড়ায় নিতে পারবেন। এটা এমন একটা জিনিস, আপনি যদি চান যে হাজার রকমের রেসিপি রান্না করবো, আপনি রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা হলো আপনার দুইটা হাঁড়ি থাকবে, আর ভিতরে কয়েল যেটা 1 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 5 বছরের প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং দাম পড়বে মাত্র 6500 টাকা। এটা অফার প্রাইস আমাদের সাফি এন্টারপ্রাইজের পক্ষ থেকে, কারণ ডাবল হাঁড়ির প্রোডাক্ট আমরা মিনিমাম 7 থেকে 7,500 বিক্রি করছি। এখন আপনার এটা আরো উন্নত মানের করে নিয়ে আসছি, দাম দিতেছি অফার রেটে মাত্র 6500 টাকা। 6500 টাকা হলো প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। নেওয়ার প্রসেসটা কি, এই যে দেখেন Safiya enterprise আমাদের দোকান, Dhaka new market, Kachabazar, দ্বিতীয় তলা, এটাকে বনলতা সুপার মার্কেট বলে। কাঁচা বাজারের দুই তলা যদি উঠেন, যে কাউকে জিজ্ঞাসা করলে হবে সাফিয়া এন্টারপ্রাইজটা কোন দিকে, দোকান নাম্বার 17। এখানে একটা হোমিওপ্যাথির দোকান আছে, তার ঠিক পিছনে আমাদের দোকানটা। সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা যদি অনলাইনে অর্ডার করতে চান, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমাদের নিজস্ব পেজ আছে সাফিয়া এন্টারপ্রাইজ, পেজের মাধ্যমে অর্ডার করতে পারবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। সব ধরনের সিস্টেম আমরা রাখছি আর কি। তো সবচেয়ে ভালো যদি দোকানে আসেন, দোকানটা দেখে গেলেন, দেখে প্রোডাক্ট দেখে বুঝে শুনে নিতে পারলেন, এবং আমাদের হলো কি কাস্টমারটা হাতে চলে আসে যেহেতু দোকানে আসছে। আর অনলাইনে দিলে তো আসলে জিনিস ভালো দেয় খারাপ দেয়, প্রোডাক্ট পাইলে কাস্টমার ভুলে যাবে, কখনো মনে রাখবে না। আপনাদের কাছে রিকোয়েস্ট, দোকানে আসবেন, সবচেয়ে ভালো এক কাপ চা খেয়ে যাবেন দোকান থেকে এসে প্রোডাক্ট নেওয়ার জন্য। যদি অনলাইনে নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই, ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।